জালিয়াতির নানান রকম উপায় আছে, হ্যাঁ, সেটা তো ঠিকই। এইটা করলেও যে আবার সেই ফাঁক দিয়ে কেউ বেরিয়ে যাবে না সেটা তো আমরা বলতে পারি না। আমরা একটা ধরতে পেরেছি, হ্যাঁ, তার আগের হতো কি না ধরা না পড়লে বুঝবো কি করে।
তাহলে কি জাল সার্টিফিকেটে চলতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়াশুনো ইউভি সিকিউরিটি থ্রেট কোড আসার আগে?
হ্যাঁ, একটা কেস তো শুনলাম। এখন কথা হচ্ছে যে জাল সার্টিফিকেট যদি কেউ জাল করে আসে সেটা ধরবার তো উপায় একটা থাকা চাই। এখন যদি এই স্টেপটা সরকার নিচ্ছে, এইটাতে যদি কাজ হয় সেটা খুবই ভালো।
সামনে এলো জাল সার্টিফিকেট। গত বছর জাল প্রশংসাপত্র দেখিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হয় পড়ুয়া। শুধু মূল নম্বর নয়, প্রত্যেকটি বিষয় নম্বর পরিবর্তন করা হয়েছে, যা ধরা পড়ে এই মার্কশিটে। আর এরপরেই নড়ে চড়ে বসল উচ্চশিক্ষা পর্ষদ, বানিয়ে দেয় ইউভি সিকিউরিটি থ্রেট কোড।
এখন তো রিসেন্টলি সেন্ট্রাল পোর্টাল হয়েছে, সেখানে অ্যাপ্লাই করে যে যেখানে পাবে তাকে সেই কলেজটা নিতে হচ্ছে। তার আগে তো ইন্ডিভিজুয়ালি কলেজগুলোতে ভর্তি হওয়া যেত। তো সেখানে গিয়ে সার্টিফিকেট এক একটা কলেজের এক এক রকম কাট অফ মার্কস ইত্যাদি থাকতো, সেখানে গিয়ে তারা সেগুলো দেখিয়ে কোথাও আমাদের অ্যাডমিশন টেস্ট হতো, কোথাও ডাইরেক্ট অ্যাডমিশন হতো, সেগুলো ডিপেন্ড করে কলেজগুলোর ওপর। এমনিতে আমরা ইউনিভার্সিটির, কিন্তু আমি নিজে যেহেতু ইকোনমিক্সের ইউজি বোর্ডটা, আন্ডার গ্র্যাজুয়েট বোর্ডটা দেখি, সেই জন্য ওই দিকটুকু আমি একটু কিছু মানে সামান্য আমি বলতে পারি যে হ্যাঁ, কলেজগুলো এক একটা তারা যেরমভাবে তাদের কাছে যা সার্টিফিকেট আছে আসছে, মার্কশিট আসছে, তারা সেইটা দেখে নিত। এখন জাল কি না সেটা তো প্রত্যেকটা মার্কশিট তাহলে আলাদা করে চেক করার কি উপায় থাকবে। এখন এই নতুন নিয়মটা যদি আসে সেটা খুবই ভালো, সেভাবে করাই যেতে পারে। এখন দেখুন, জালিয়াতির নানান রকম উপায় আছে, হ্যাঁ, সেটা তো ঠিকই। এইটা করলেও যে আবার সেই ফাঁক দিয়ে কেউ বেরিয়ে যাবে না সেটা তো আমরা বলতে পারি না।
তবে কথায় আছে, হাঁড়ির একটি চাল দেখলেই বোঝা যায় বাকি চাল সিদ্ধ হয়েছে কিনা। তাহলে কি আরও বেশ কিছু ঘটনা বেরিয়ে আসবে এই ঘটনাকে খতিয়ে দেখলে?
এইটা যদি একটা ভালো স্টেপ হয় তাহলে তো এটা পলিটিক্যাল বিরুদ্ধাচরণ করার কোনো কারণ আমি দেখছি না, কেনই বা করা হবে। যারা টাকা পয়সা, যাদের মনে হয় যে তারা জালিয়াতি করে টাকা পয়সা রোজগার করবে, সে তো থাকতেই পারে সব জায়গায়। ধরা না পড়েছে মানে সেটা তো আমরা বলতে পারছি না যে আমরা একটা ধরতে পেরেছি, হ্যাঁ, তার আগে হতো কি না ধরা না পড়লে বুঝবো কি করে, সে তো বলা যায় না হতো কি না।
এর আগে বা এখনো পর্যন্ত কি কোনো উপায় রয়েছে এই জাল সার্টিফিকেট শনাক্ত করার?